আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Aysa's Kitchen-এ। আজকে সবার জন্য নিয়ে এসেছি মুরগির গিলা কলিজার ভীষণ মজার একটা রেসিপি। আজকে রান্না করব আলু দিয়ে মুরগির গিলা কলিজা। আর আজকে আমি যেভাবে ঘিলা কলিজাটা রান্না করেছি, এভাবে রান্না করলে সবাই চেটেপুটে খাবে, এতটাই টেস্টি হয় এই রান্নাটা। আমি এখানে মুরগির গিলা কলিজা ছোট টুকরো করে কেটে নিয়েছি। এগুলোকে আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি আটটা ঘিলা ও আটটা কলিজা নিয়েছি। আর এখানে আমি আড়াইশো গ্রাম আলু এভাবে কিউব করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সয়াবিন তেল। দিচ্ছি তিনটা সাদা এলাচ, এক টুকরো দারুচিনি, দুটো তেজপাতা। এগুলোকে এখন আমি ভেজে নেব। ভাজা হয়ে আসলে এক কাপ দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা ও এক টেবিল চামচ আদা বাটা। এবার বাটা মশলাগুলোকেও আমি ভেজে নেব। দিব সামান্য পানি। এবার এক এক করে এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করব। দেড় টেবিল চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও দিতে পারবেন। এক টেবিল চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এক টেবিল চামচ ধনে গুঁড়া ও এক টেবিল চামচ জিরার গুঁড়া। হাফ টেবিল চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়া ও স্বাদ মতো লবণ। এবার সব মশলাগুলোকে আমি কষিয়ে নিব। আর এই কষানোটা একটু সময় নিয়ে করতে হবে। মশলা থেকে যখন তেলটা সেপারেট হয়ে যাবে ঠিক এই পর্যায়ে দিয়ে দিতে হবে ঘিলা কলিজা। মশলার সাথে খুব ভালোভাবে এগুলোকে আমি মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে কষিয়ে নিব পাঁচ মিনিট। চুলার আঁচ থাকবে এই পর্যায়ে মিডিয়ামে। পাঁচ মিনিট পর কলিজাটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আলু। দিয়ে আবারও মিশিয়ে ঢাকনা দিয়ে আলু ও কলিজাগুলোকে কষিয়ে নিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আলু ও কলিজা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য অ্যাড করব পানি। আমি এখানে হাফ কাপ পানি ব্যবহার করেছি, খুব বেশি পানি ব্যবহার করার দরকার নেই। যেহেতু আমি আলু ও কলিজাগুলোকে ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ, এতে করে প্রায় ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আবারও ঢাকনা দিয়ে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর তৈরি হয়ে গেল ভীষণ মজার আলু দিয়ে মুরগির গিলা কলিজা ভুনা।
রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।